সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ৬ জুন ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি কুরবানির গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে ভাই 80, দাম বলে ভাই 55।
৮০। কত বলতেছে? ৫৫। মোটামুটি টার্গেট কেমন আছে?
ভাই 75 হলে দিয়ে দেবো।
৭৫ পর্যন্ত। শুনছেন, ৭৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কেউ দাম বলে না ভাই, একদম
এই গাভী গরুর কিন্তু কাস্টমার খুব কম এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে। ষাঁড় গরুর কিন্তু পর্যাপ্ত পরিমাণের চাহিদা। এটার দাম কত রাখছেন?
90।
৯০। এটা কত বলতেছে?
75 বলতেছে।
৭৫। মোটামুটি নিয়ত কত আছে?
80 পাহলে বিক্রি করবো।
৮০ পার।
পার।
শুনছেন, ৮০,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। চলুন দর্শক, আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। এই জোড়ার দাম কত রাখছেন মুরব্বী? ও মুরব্বী, দাম কত রাখছেন জোড়াটা? ১,৩০,০০০। কত বলতেছে? কত বলে?
বলতেছে 1 লাখ 10, 15, 20।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
আগে তো আমরা 25 27।
২৫। শুনছেন, ১,২৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা দেখব শুধু দেশিগুলি, আমরা কোনো করজ গরুর দাম জিজ্ঞাসা করবো না। ভাই, এটার দাম কত রাখছেন? ৯০। কত বলতেছে? এখনো দাম বলেনি। মোটামুটি টার্গেট কেমন ভাইয়া? নিয়ত কত আছে বিক্রির? নিয়ত কত আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন? দরদাম চলতেছে গরুটির। কত হইলে বিক্রি করবেন?
ভাই 85।
৮৫। শুনছেন, ৮৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। প্রচন্ড পরিমাণের গাভী গরু আমদানি, যে দেখতেই পাচ্ছেন আপনারা। কিছু করচও আছে, কিছু দোশালাও আছে। আমরা শুধু দেখব দেশিগুলি। ভাইটার দাম কত রাখছেন?
দাম চাই ভাই 75।
৭৫। ওজন কতটুকু হবে?
বাজার হবে ভাই 110 কেজি।
১১০ কেজি। মোটামুটি টার্গেট কেমন
দাম তো ভাই কত ভাই 70 72।
বলতেছে? কত হইলে বিক্রি করবেন?
75 হলে ছাড় দেবো।
৭৫ পর্যন্ত। শুনছেন, ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কুরবানির হাটে কত করে মন বিক্রি করতেছেন?
32, 30, 28, 29,
ষাঁড় গরু সমানেই তো শুনছেন, ষাঁড় গরু এবং গাভী গরু কিন্তু একই মাংসের ওজনের ক্রয় বিক্রয় চলতেছে বাজারগুলিতে। আমরা সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইটা কত বলতেছে? 65 থেকে 66 বলতেছে। টার্গেট কেমন? 72। শুনছেন, 72,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? 80। কত বলতেছে? 70 বলে, 60-70। টার্গেট কেমন বিক্রি? কত হইলে বিক্রি করবেন? 70। শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 80। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কেমন? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা আরো আস্তে আস্তে ভিতরে যাব। এটা কত বলতেছে মুরব্বী? কত বলে? 57। টার্গেট কি 60-এর উপর? 60-এর উপর। কত হইলে বিক্রি করবেন? 62। শুনছেন, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 62 পর্যন্ত টার্গেট আছে। তবে দাম কিন্তু কম না গরুগুলির, দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণের বিক্রি দ্বারা চাচ্ছে। ভাই এটার দাম কত রাখছেন?
দাম ভাই
60। সর্বোচ্চ কত বলছে ভাই?
52 53।
52 থেকে 53। টার্গেট কি 60-এর গড়াগড়ি? 60-এর গড়াগড়ি ওনার বিক্রির টার্গেট। আপনারা ক্যামেরার সামনে দেখতেই পাচ্তেছেন পর্যাপ্ত পরিমাণের গাভী গরু আমদানি। এটার দাম কত রাখছেন? 65। কত বলছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? 60 পার। শুনছেন, 60,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ওজন তবে 100 কেজি।
100 কেজি হবে?
হ্যাঁ, 100 পার হবে।
উনি বলতেছে 100% যে 100 কেজি ওজন আছে।
80 কেজি গোস।
দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 55 থেকে 56। টার্গেট কেমন? ওর মধ্যেই। ওজন কতটুকু আসতে পারে আপনার আইডিয়া? 90 কেজি। শুনছেন, 90 কেজি। 56 থেকে 57-র মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত যাচ্ছেন দাম?
দাম 85,
85। কত বলতেছে?
70, 72,
70 থেকে 72। টার্গেট কেমন?
75-এর বাগান।
75-এর উপর। শুনছেন, 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, এটার দাম কত রাখছেন? 58। কত বলতেছে? 52 থেকে 53। টার্গেট কি 55-র? 55 থেকে 56 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভিতরে প্রবেশ করেছি, গরুগুলি কিন্তু এলোমেলোভাবে বিক্রি তারা ধরে আছে। এর মধ্যেই কিন্তু ফাঁকে ঢুকে কিন্তু গরুগুলির দরদাম জিজ্ঞাসা করে লাগতেছে। ভাই, এই লালটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 60 ভাইয়া।
60। কত বলতেছে?
55, 53, 54,
মানে সর্বোচ্চ 54 বলছে। টার্গেট কেমন আছে?
57, 58।
57, 58। বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার একটু নর্মালে বোঝা যায়।
একটু নরমের দিকে। গাভী গরুতে এমনি কাস্টমার থাকে না, শুনছেন, মোটামুটি কাস্টমার আছে বাজারগুলিতে, তবে গাভী গরুর কিন্তু ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের কাস্টমার খুব কম।
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন দাম?
দাম তো 65 চাচ্ছি,
65। কত বলতেছে?
56।
56। টার্গেট কেমন?
1-2 হাজার বাইলে দিয়ে দিব।
মানে 58 পর্যন্ত। শুনছেন, 58,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 65। টার্গেট কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
2000 কম 70।
2000 কম 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কত বলতেছে?
ভাই 60 62।
60 থেকে 62। টার্গেট কেমন? 65-র? 65 থেকে 66 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। 65 থেকে 66-র মধ্যে টার্গেট।
ভাই, এই লালটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখছি 68,
68। কত বলতেছে?
60, 61,
60 থেকে 61। টার্গেট কেমন বিক্রির?
63, 64।
63 থেকে 64 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর এটা কত বলে?
এটা ভাই 72 দাম।
72 দাম, চাওয়া দাম। এটা কত বলতেছে?
হ্যাঁ, এটার দাম বলছে 64, 65,
64 থেকে 65। টার্গেট কেমন?
66, 67।
66 থেকে 67 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দরদাম চলতেছে। ভাই, দাম কত রাখছেন? 72। কত বলতেছে?
60 62।
60 থেকে 62। টার্গেট কেমন?
টার্গেট আছে, ভালো আছে।
কত হইলে বিক্রি করবেন? 60 পর্যন্ত। শুনছেন, 60 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি কুরবানির গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।